সুন্দর বলেছেন। আমি জাস্ট একটা জিনিস এড করি যে কিছু, কিছু ক্ষেত্রে কনফ্লিক্টটা আমি বলব যে ঠিক করা যায় না অনেক সময়। দেখা গেছে আপনি যতই আনবেন আ যেহেতু আগের যুগের মানুষ তারা খুব স্ট্রিক্ট থাকে, হ্যাঁ? যে না আমি যেটা বুঝেছি সেটা। সেক্ষেত্রে আমি আ আমি হাসব্যান্ডদেরকে বলতে চাই যে স- আ- আপনি তো আপনার মাও যেমন আপনার জন্য ইম্পোর্টেন্ট, আপনার স্ত্রীও কিন্তু ইম্পোর্টেন্ট। কারণ তার হকের ব্যাপারেও আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে এবং হচ্ছে যেটা আমি অলওয়েজ বলি যে আপনি তো তার একটা দায়িত্ব নিয়ে একটা মেয়েকে একটা বাসা থেকে নিয়ে আসে তার বাবা-মার কাছ থেকে। এখানে আপনি তো তাকে ফেলে দিতে পারেন না। এবং আপনার মা যদি তাকে হ্যাঁ, আমি বলব যে অন্যায় কথা বলে, খারাপ কথা বলে, আপনি যদি মিনিমাম প্রোটেস্ট না করেন, এটলিস্ট চেষ্টা না করেন, এটার দায়িত্বটা আপনার উপরও বর্তায়। সো এখানে তাকে কিছুটা হলেও শক্ত থাকতে হবে। মা যদি অভিমানও করে, মা যদি কিছু কটু কথা বলে এগুলা তা ডেফিনিটলি তিনি বেশিদিন বলবেন না এবং বললেও এটাকে আসলে পাত্তা দেওয়া উচিত না। কারণ আপনার একে তো আপনার স্ত্রী, তার সুস্থ সুস্থ থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনি যদি স্ত্রীর কথা বেশি মানে নাও ভাবেন, আপনার তো একটা সন্তান হয়ে গেছে। সো আপনার স্ত্রী অসুস্থ থাকলে তো আপনার সন্তানও অসুস্থ হবে। সো ওভারঅল আপনার উচিত সবসময় এই জায়গাটাতে আ আমি বলব যে কনফ্রন্ট করা এবং সবসময় পোলাইটলি করাও যায় না। আমাদের পোলাইটলি চেষ্টা করতে হবে। বাট এখানে ভয় না পাওয়া আরকি। আমরা